চলে আসলাম মেয়ে পটাতে, ঠিক আছে, এই জায়গায়। তো অনেকদিন কোনো মেয়ের সঙ্গে কথা বলি না এবং কোনো মেয়ের সঙ্গে একসঙ্গে ফ্রি ফায়ার খেলি না। তো এখন দেখা যাক কোনো মেয়েকে পটাতে পারি নাকি। কিভাবে পটাতে হয় আমি তাও জানি না, বাট আসলাম পটাতে, দেখা যাক কি হয়। কোথায় মেয়ে, কোথায়? কিরে, আমি এই জায়গায় আছি কেন? আচ্ছা, ওই যে একটা মেয়ে দৌড়াচ্ছে। এই যে, এই যে, এই যে। এই, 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 মাইয়া, এই, এখানে, এই দাঁড়া, এই দাঁড়া, এই, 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 শুন, শুন, এখানে, এই মাইয়া, এই। এই, কত জায়গা আছে মেয়ে। ভাই, মরবো নাকি? এ, এ, তুই কি পাগল? এখানে নাচতেছস? হ্যালো, এ আমার কথা শুনোস? হ্যালো, হ্যালো, এ তুই কে রে? এই তো, তা আমি খুঁজে পাইছি। আর ভাই যেতে মানে ভাইয়া গেল। এই শুন, আমার কথা শুন। কত চিপা চিনস রে তুই? প্রতিবন্ধী, হাফ প্যান্ট পরছিস, সর। তোর লাগবো না আমার, দেখি পারি। এই একটা নতুন এসে মাইয়া। এই এই হ্যালো মাইয়া, দাঁড়াও, এই মাইয়া, তুমি তো অনেক কোটিপতি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আমি মোটামুটি কোটিপতি।
বাহ, আমার অনেক ভালো লাগলো, এত দামি গাড়ি আমাকে গিফট করে দিছো।
তোমরা? হ্যাঁ, তুমি যদি চাও ওই মনের সাথে একটা ভাই।
না না, ওই ওই অটো ট্রাক মোড় চালাবো না, চালালে তো চালাবো স্পোর্টস। এই দেখো, তোমার টাকা আছে দেখে এই নারী মানে মেয়ে দৌড়ে এসে পড়ছে তোমার কাছে। আর আমাদের মত, এই এই চোর চোর, এ ভাই চোর চোর, চোর ধরেন, চোর, চোরের বাচ্চা চোর, এই মাইয়া, এই, এই দাঁড়া, এই দাঁড়া, চোরের বাচ্চা চোর, এই দাঁড়া, চুরি শিখছস কইতে, ওই চোর দাঁড়া, চোর, এই দাঁড়া চোর, এই চোর, চোরের বাচ্চা চোর, চোরানি, চোরানি মাইয়া।
আরে এটা আমি
আর এ কম দামি গাড়ি, যা। হ্যাঁ কথা কই। হ্যাঁ ভাই, আসলে তোমার অনেক টাকা আছে। ভাই এখানে আসো, আমার লগে আসো ভাই, এখানে আসো, আসো আসো, আমার লগে আসো, আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, আমি আমার এটা আমি গিফট করলাম সেটা।
ওইটা ওই যে ওই একটা চোরানি মাইয়া চুরি করে নিয়ে গেছে, বুঝছো? চোরানি মাইয়া। আমার একটা
আরে চোরের নামে মামলা দাও মিয়া, থানায় যাইয়া যাও।
চলো, আমার তো এখন একটাও গাড়ি নেই, তুমি আমার একটা হুন্ডা গিফট করো। এই ওই সাথে এখানে
না না, এটা আমাদের বড় ভাই, বড় ভাইয়ের কাছে আছে।
ও বড় ভাই, আসসালামু আলাইকুম বড় ভাই। এই ভাই ভাই আমার একটা হুন্ডা গিফট করো আর একটা মাইয়া পটায় দাও।
আরে ভাই, এই জায়গাতে তো আমার সেটিং এর সমস্যা আছে, তাই আমি সেটিং এর উপর আছে ভাই।
বাবা ইংরেজিতে অনেক কিছু কও, সেটিং মুটিং। আমারে একটা হুন্ডা সেটিং করে দিলে হইতো।
ওইটা নাও, ওইটা নাও, এই ভাই, ওইটা যাও, নিয়ে যাও।
ওয়াও, এত ভালো গাড়ি, ধন্যবাদ। আচ্ছা এখন আমার একটা মাইয়াও পটায় দাও, আর কিছু লাগবে না, আমি চলে যাবো বাসায়। আচ্ছা ভাই, তুমি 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 আমার লগে আসো, আমি একটা মায়ের কমু কি এই আমি তোমায় নিতে চাই, তুমি খালি কইয়া দিবা, তুমি খালি কইয়া দিবা ভাই।
আমি গাড়ি এটা
এত শুনো, আমার কিছু লাগবে না, তুমি আমার লগে আসো, ঠিক আছে? আমি একটা মাইয়ার কাছে যামু, কমু আমি ওরে ভালোবাসি, তুমিও কইবা যে হ ওরে নাও, ওরে ভালো, বুঝছো? তুমি কইলে আমার কাছে আয়া পড়বো, চলো।
আচ্ছা, তুমি আমার একটা নাও, ঠিক আছে? আমি একটু পরে
আচ্ছা এই যে তোমার অ্যাড পাঠাই, এই নিছি, তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছি।
দেখো বড় লোক ভাই কিভাবে ইমোট দিতে আছে, বিগ ফ্যান।
হ্যাঁ হ্যাঁ।
ঘুমাও, ঘুমাও।
হ্যাঁ কি হ্যাঁ কি গলায়
আসেন গার্লফ্রেন্ডে বড় ভাই।
নাচতেছে। ভাই ভাই চলো, তুমি আমার লগে আসো ভাই, চলো তাড়াতাড়ি চলো, একটা আমার একটা মাইয়া পাঠাই দিবা, আসো আসো ভাই আসো।
আসো আসো।
হ্যাঁ আসো ভাই তাড়াতাড়ি। আমারে দেহা গরিব তো, মানে কেউ পাত্তা দেয় না, বুঝছো? কিন্তু ওই সময় দেখছিলাম ওই যে একটা সুন্দরী মাইয়া আইছিল তোমার কাছে, ওই মাইয়া তোমার গাড়ি নিতে আইছিল, বুঝছো? হ্যালো, চোরানি মাইয়া, ওই মাইয়ার নাম দিলাম চোরানি। আরে ভাই তোমার তো টাকার অভাব নাই, খালি বিজনেস সেটিংস সেটিংস করে টাকা ইনকাম করো তোমরা। হ্যাঁ হ্যালো।
আরে ভাই, ঠিক আছে, আমি বাড়ি চলে যাই।
ও ও নেট ওই বড় লোকের সমস্যা হইবে, আসো আসো। টাকা কামাও যেমন অমন ই সমস্যা, বুঝছো? আচ্ছা চলো, সমস্যা নেই।
হ্যাঁ, ওঠো ওঠো ওঠো, তোমার গায়ে দিও না।
না না, তুমি বড় লোক মানুষ, তোমার গায়ের উপর পাড়া দিলেও তুমি গায়েব হয়ে যাবা, এখন যেমনি হয়েছে। দেখ এখন, হ্যাঁ একটা বড় লোক ছিল, বড় লোক ভাই ছিল। ও বড় লোক তো খালি সেটিংস আর টাকা ইনকাম করে। হ্যালো মাইয়া, হ্যাঁ তুই পাগল, আর আমার দেখলেই দৌড় দেয়। হ্যালো, আমি কি তোমার সঙ্গে কথা বলতে পারি এক মিনিট? হ্যালো হ্যালো হ্যালো। হ্যাঁ হ্যাঁ প্রতিবন্ধী যা। ঠিক আছে।
না, যার সঙ্গে কথা বলছি উনি মানে ডাকতেছে, কিন্তু যাবো না। এই মাইয়া মানুষ ভাইরাও গাইতে। আচ্ছা দেখি। হ্যালো আপু, হ্যালো, আমার কথা শোনা যায়? হ্যালো হ্যালো, শুনো আমার কথা শোনো। হ্যালো, এক মিনিট আমার কথা শোনো, দাঁড়াও দাঁড়াও, আমার কথা শোনো, এক মিনিট দাঁড়াও দাঁড়াও। হ্যালো দাঁড়াও, আমার এক মিনিট আমার কথা শোনো। হ্যালো যমক বোন, ট্রিপল বোন, বাবারে তিনটা মেয়ে এক। হ্যালো, আমার সঙ্গে কি একটু কথা বলবা? হ্যালো। আরে ভাই আমার নেট যে এত খারাপ। এ পিচ্ছি, এ এখানে তো সর তুই, এ পিচ্ছি পোলাপান। হ্যালো, কেমন আছো? হ্যালো হ্যালো হ্যালো। ও দুজন দুজনে। এই এই দাঁড়াও, এই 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 বাঙালি মাইয়া, এই দাঁড়াও। আর এই দৌড় দে, ও না তুমি না। এই ছোট ভাই এখান থেকে যাও তো। ছোট বোন তুমি যেও না, তুমি দাঁড়াও। এই ভাইয়া, এই তুমি এখান থেকে চলে যাও। হ্যালো, হ্যাঁ যা তাতে যা। ওই মায়াটা কই গেল? এই তুই আর পিছনে দৌড়াস কে? দাঁড়াইতাছি। এই এই।
আর কখনো বানবা সুবিধা।
কি?